নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Upper primary TET pass 10 interview থেকে বঞ্চিত যে সমস্ত পিটিশনার রয়েছেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, একটি সচেতন বার্তা আপনাদের জন্য। যারা রিভিউ পিটিশন করতে চলেছেন সুপ্রিম কোর্টে, তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমাদের সামনে একটি বড় সুযোগ আছে। RTI-কে কেন্দ্র করে omr sheet challenge মামলা যেটি হাইকোর্টে করা হবে এবং বিচক্ষণ সিনিয়র আইনজীবীদেরকে দিয়ে। ই মার্কশিট সম্পূর্ণরূপেই ম্যানুয়াল এবং সম্পূর্ণরূপেই অরিজিনাল omr sheet চাই, এবং যেটা ই মার্কশিটের সাথে RTI যে রিপোর্ট, তাতে অনেকের মধ্যেই যে অ্যান্সার আসা শুরু করেছে এবং অনেকেই ভবিষ্যতে অ্যান্সার আসবে এবং আমরা অলরেডি সেকেন্ড আপিল করতে চলেছি। তো যারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যাচ্ছেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি আপনাদেরকে যে আপনারা 1463-র হয়ে কোনো রূপ সওয়াল জবাব করবেন না। 1463 যেন কোনো রকমভাবে not in the list, কোনো রকমভাবে মাদুলি না পেয়ে যায় সুপ্রিম কোর্ট থেকে। তো যারা রিভিউ পিটিশনে যাচ্ছেন তাদেরকে বলবো, যারা not in the লিস্টের সাথে গভীরভাবে সম্পর্কে যুক্ত তাদেরকে যদি মামলা থেকে সাইডে রেখে আপনারা নিজেরা নিজ দায়িত্ব নিয়ে মামলাটা নড়েন তাহলে মনে হয় সবচেয়ে বেটার হবে। কিন্তু না হলে রিভিউ পিটিশনের জন্য আপনি খরচা করবেন আপনার টাকাতে, কোনোভাবে যেন 1463 সেফ গার্ড না পায়। মনে রাখবেন যে দুর্নীতি যারা করেছে, যে কেউ করুক, তার যেন কি হয়, উপযুক্তভাবে তার ব্যবস্থা করা হয়। তাই যারা রিভিউ পিটিশন করছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে যারা 1463 বা not in the লিস্টের হয়ে ক্যাভিয়েট দাখিল করেছে, যারা তাদের সাথে গভীর সম্পর্কে যুক্ত, তাদেরকে নিয়ন্ত্রণ করতে শিখে যান, নিয়ন্ত্রণ করুন। মনে রাখবেন, ফেস ভ্যালু পাল্টান, নিজেরা দিল্লি যান, নিজেরা অ্যাডভোকেটের সাথে কথা বলুন এবং 1463 বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সে একদম যে পিন পোতা আছে, অর্থাৎ 1463-র সম্পর্কে যে সওয়াল জবাব করার কথা বলা আছে, যে পয়েন্ট তুলে ধরা আছে, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স যদি দাঁড়িয়ে যায় তাহলে 1463-র সম্পূর্ণরূপে সমূলে বিনাশ হবে। তাই রিভিউ পিটিশন অত্যন্ত জরুরি, কারণ রিভিউ পিটিশনটা না হলে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের সওয়াল জবাবের সময় কমিশন বলবে যে my lord Rajib Brahma খারিজ হয়ে গেছে, তাহলে তো একই গ্রাউন্ডে খারিজ হবে। তাই সেইখানে আপনাদের পিটিশনারদের যে আইনজীবী তিনি পরিষ্কার বলতে পারবেন sub judice matter review petition করা হয়েছে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স, তাই ওটা এখন যেহেতু রিভিউ পিটিশন করা হয়েছে তাই my lord Baneshwar Bera and others এটা শুনানি হোক। আর বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সে রাজীব ব্রহ্মা এবং অভিষেক মুখার্জি সমস্ত গ্রাউন্ড তুলে ধরা হয়েছে, এক্সট্রা গ্রাউন্ড যেটা রয়েছে, যেটা 1463, যেটা টেট ওয়েটেজ বারাকমা এবং ই মার্কশিটকে সম্পূর্ণরূপে চ্যালেঞ্জ করা রয়েছে। তাই যদি মুকুল রোহতগির মতো কোনো লয়ার দাঁড়ায় তাহলে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স সম্পূর্ণরূপেই কি গুরুত্ব পাবে এবং রিভিউ পিটিশন অত্যন্ত জরুরি। তাই খুব দ্রুত রিভিউ পিটিশন দরকার রয়েছে। কিন্তু করজোড়ে অনুরোধ করছি, not in the list কে কোনোভাবেই সেফগার্ড দেবেন না। ভবিষ্যতে ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা যেন ভবিষ্যতে হাইকোর্টের দরজাটা বন্ধ করে দিবেন না চিরকালের মতো। মনে রাখবেন, কিছু কিছু পাবলিক এটা করলেও করতে পারে, তাই তাদের থেকে সাবধান থাকুন। যদি নিজেরা না পারেন তাহলে রিভিউ পিটিশন থেকে সরে আসুন। ভবিষ্যতে RTI বা omr sheet challenge করে কিছু করা গেলেও যেতে পারে, কিন্তু যদি এই রিভিউ পিটিশন করে যদি আপনারা এই টেট পাস ট্রেন্ড upper primary যারা রয়েছে তাদের যদি ইহকাল পরকাল একেবারেই শেষ করতে চান তাহলে রিভিউ পিটিশন করুন। হয়তো দুই চারজন কিছুজন ছেলে চাকরি পাবে রিজার্ভেশনের মধ্য দিয়ে, কিন্তু মনে রাখবেন যে 1463 সেফগার্ড খেলে বেরিয়ে যাবে। তাই মনে রাখবেন যে কাউকে ভরসা করে বিশ্বাস করে দিল্লি নিয়ে যাবেন না। টাকা যেহেতু আপনি দিচ্ছেন, তাই লড়াইটা আপনি নিজে করুন এবং নিজেরা করুন, কাউকে নেতৃত্ব দেওয়ার সুযোগটা দেবেন না। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।